আসলে কিভাবে ডাইলেশন করবে সেটা দেখাবো। এখন এক একটা ওষুধগুলো আমরা কেটে ডাইলেশন করব, একটু আমার সঙ্গে থাকবেন। আমি এই মেনকোথিয়নটা আমরা নিচ্ছি, দেখেন মেনকোথিয়নটা নিচ্ছি। আমরা কোনো ওষুধ, এই যে যতগুলো ওষুধ আছে কিন্তু সব ওষুধ একবারে একটা দেওয়ার পরে একটা দিব না। আমি এই মেনকোথিয়নটা কেটে নিলাম। এখন আমি মেনকোথিয়নটা দিব। আসলে কি, আমি যে ডাইলেশনটা করব করে সব এক জায়গায় নিব, কিন্তু এক একটা ওষুধ আলাদা আলাদাভাবে আমার গোলাইতে হবে। এখন এই যে ওষুধে আমি আমার পরিমাপটা বোঝার জন্য আমি কি করব, আমার কতটুকু ওষুধ হচ্ছে আমি সেইটুকু আগে মেপে নিব। এই যে আমি এইভাবে গ্লাসটাকে মেপে মেপে আমি দিলাম, গ্লাসটাকে মেপে মেপে দিচ্ছি। আমার এইটা হলো 3 গ্লাস। আমি এই যে আমি ওষুধ আনছি সেটা দিয়ে আমি মোট 8 ড্রপ ওষুধ তৈরি করব। তো আমি 3 গ্লাস এইটা পেলাম। তো মোট আমি যখন আমি ডাইলেশন করার জন্য ওষুধগুলো দিব, 3 গ্লাস আমার ওষুধ হয়েছে। আমি আর 1 গ্লাস পানি, 1 গ্লাস 2 গ্লাস পানি দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে ওষুধটা ডাইলেশন হয়। এবং এটা অবশ্যই আমরা হাত দিয়ে করব না, এটা যদি ভালো হয়, যদি আমাদের হ্যান্ড গ্লোভস থাকে, হ্যান্ড গ্লোভস ব্যবহার করে আমরা করতে পারি। আমি যে আরেকটা ওষুধ কাটছি, টপরাল দিচ্ছি আর কি, টপরাল দিচ্ছি ওই পাশ 1 গ্লাস হলো। এবার আমরা টপরালটা ডাইলেশন করতেছি। একটু পানি দাও, ওটা ফেলে দাও, পানি দাও, পানি দাও। 1 গ্লাস হয়েছিল, দাও দাও দাও। এই যে আমরা আবার আরেকটা নিলাম, এটাও আমরা আলাদা আলাদা করে ডাইলেশন করব।
ওই গোলানো ওষুধের মধ্যে আরেকটা ওষুধ এখন, হ্যাঁ, গোলানো ওষুধের মধ্যে আরেকটা ওষুধ দিচ্ছি। ঠিক ওইটা গোলানোর পরে এইটা আমি আবার দিলাম, এটা দিয়ে ডাইলেশন করছি। অবশ্যই কখনো এই ওষুধগুলো দিয়ে বা দাঁত দিয়ে খোলার চেষ্টা করবেন, করলে অবশ্যই আপনার ক্ষতি হবে, শরীরের একটা বিষক্রিয়া হবে। অবশ্যই কখনো কীটনাশক দাঁত দিয়ে খুলবেন না। কোনো কীটনাশক অবশ্যই বোতলের ভিতরে যে লেবেলটা ওইটা দাঁত দিয়ে খুলবেন না। এটা হলো সতর্কতার জন্য জানাচ্ছি। এখন আমি এই ওষুধটা দিয়ে দিলাম। একটু পানি ঢালো, পানি দাও, এক গ্লাস ফুলি করো, এক গ্লাস পুরাই করো, পুরো কাজ হবে। এই যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমরা আবার সম্পূর্ণ ওষুধ আরেক গ্লাস পানিতে আমি ওষুধটাকে ডাইলেশন করে নিচ্ছি। এবার আমি দিব এনএসসি গোল্ড। এনএসসি গোল্ডটা কিন্তু কালো, একেবারে দেখতে আলকাতরার মতো আর কি, দেখেন আলকাতরার মতো। এর মধ্যে এক গ্লাস পানি দিলাম। এটা উচিত হলো একটু ঝাঁকায় নেওয়া, একটু ঝাঁকায় নিলে নিচে যে তলানি থাকলে তলানিটা থাকে না। এটা গোলায় নিচ্ছে ভালো করে পানি দিয়ে ডাইলেশন করার পরে আমি এটাও দিয়ে দিব। সর্বোপরি আমরা কীটনাশকটা দিব। পানি দিলাম, আর একটু পানি দাও।
এই পানি আর কীটনাশক এইটা কিন্তু অত্যন্ত গরম হয়ে গেছে। কারণ কি জানেন, এই কীটনাশক এবং পানির সাথে মেশাইলে একটু বিক্রিয়া হয়, যার জন্য এই বোতলটা একটু গরম হয়ে গেছে। একটু ধরে দেখো, গরম
গরম।
এর জন্য আমি যে আলাদা আলাদা করে সবগুলাই নিলাম, কারণ কি অনেক কৃষকই দেখা যায় কি যে ওষুধ যখন ডাইলেশন করে সে অনেক সময় দেখা যায় কি সে সরাসরি ওই বিষটুকু একবারে ওই টপে দিয়ে দেয়, যার জন্য অনেক সময় দেখা গেছে ওষুধ ডাইলেশন করতে। এখন দেখেন আমার সব ওষুধ ডাইলেশন করা শেষ। এখন আমি এই ওষুধটাকে জমিতে প্রতি ড্রপ অনুসারে আমার যে কয়েক গ্লাস হলো সেই গ্লাস অনুসারে আমি মেপে দিয়ে দেব। আমি যে ভিডিওটি তৈরি করেছি সেটা শুধু আমার নিজের প্রয়োজনে না, আপনাদের প্রয়োজনেই। আর আপনাদের প্রয়োজনে যদি হয়ে থাকে অবশ্যই যারা দেখছেন সঙ্গে থাকছেন তাদেরকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা। আর যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল নবান্নের কৃষি এবং আমার পেজ arobindu Kumar Biswas এবং নবান্নের কৃষিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার দিবেন। সর্বোপরি আপনার যদি একটা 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 শেয়ার দেন, একটা শেয়ার দিলে আমার সারা বাংলাদেশের কৃষক দেখবে এবং দেখে উপকৃত হবে। আর আপনার একটা শেয়ারে যদি সবাই উপকৃত হয় অবশ্যই শেয়ার দেওয়াটাই মঙ্গল।